আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করছি তোমরা সকলে ভালো আছো, সুস্থ আছো। English Maa'm-এর নতুন একটা ভিডিওতে তোমাদেরকে অনেক অনেক welcome জানাচ্ছি। অ্যান্ড আজকে আমাদের ভিডিওর টপিক হচ্ছে একটা পোম। এটা কিন্তু খুবই ফেমাস একটা পোম, যেটা হচ্ছে রবার্ট ব্রাউনি লিখেছিল। সো পোমটার নাম আমি তোমাদেরকে বলে দিই, এটার নাম হচ্ছে Andrea Del Sarto. So basically এই পোমটা হচ্ছে একটা পেইন্টারকে নিয়ে এবং তার লাইফের কিছু সত্যি কাহিনীকেই হচ্ছে রবার্ট ব্রাউনি লিখেছে। অ্যান্ড এই কবিতাটার সব কিছু ডিটেল বলার সাথে সাথে ক্যারেক্টার অ্যানালাইসিস এবং থিমসও কিন্তু আমি তোমাদের সাথে শেয়ার করবো, সো that বড় কোশ্চেন যদি আসে ডেফিনেটলি খুব ভালো মতো লিখতে পারবা। তাছাড়াও যদি টার্ম পেপার লিখতে চাও, এখান থেকে কিন্তু খুব ভালো টপিক তোমরা চুজ করতে পারবা। তো ফার্স্ট অফ অল বলে নিই, এটা হচ্ছে একটা ড্রামাটিক মনোলগ। আমরা জানি ড্রামাটিক মনোলগে কী হয়। তো বেসিক্যালি একজন স্পিকার থাকে এবং তার পাশাপাশি যে লিসেনারগুলো থাকে বা একজন লিসেনার থাকে, তারা হচ্ছে সাইলেন্ট থাকে, তারা কিছু বলে না। এটাই হচ্ছে ড্রামাটিক মনোলগ। আর এই কবিতাটায় যে স্পিকার উনি নিজেই কিন্তু অ্যান্ড্রিয়া দেল। আর আরেকটা কথা বলে রাখি, এটা কিন্তু একটা ভিক্টোরিয়ান পোয়েম। সো ওই সময় কিছু অ্যাসপেক্ট তোমরা কিন্তু এই কবিতার মধ্যে পেয়ে যাবে, তো সেটা একটু পরে তোমাদের সাথে ডিসকাস করব। তো প্রথমেই বলে দিই অ্যান্ড্রিয়া দেল সার্টোটা আসলে কে। অ্যান্ড্রিয়া দেল সার্তো হচ্ছে বেসিক্যালি একজন রিয়েল পেইন্টার ছিল ওই সময় এবং তারই লাইফের কিছু কাহিনী নিয়েই হচ্ছে এটা। তো তার নাম ছিল হচ্ছে ফল্টলেস পেইন্টার। তো ওই সময় বা তার আগেও কিন্তু অনেক পেইন্টার ছিলেন, কিন্তু কারোর ড্রয়িং কিন্তু একদম ফুলফিল পারফেক্ট ছিল না, বাট তার ড্রয়িং নাকি একদম মানে প্রপারলি পারফেক্ট ছিল, এই জন্য তাকে ফল্টলেস পেইন্টার বলা হতো। বাট রিসেন্টলি তার পেন্টিং আসলে পারফেক্ট লাগছিল না, তার কাছে মনে হচ্ছিল তার পেন্টিংয়ে আসলে কিছু একটা মিসিং আছে। তার পেন্টিংয়ে বেসিকলি স্পিরিচুয়াল যে কানেকশন বা লাইভলিনেস ওইটা মিসিং ছিল। তো কেন ছিল সেটা নিয়েই হচ্ছে কথা হবে। আর এই কবিতাটায় আরেকজন ক্যারেক্টার আছে, সেটা হচ্ছে তার ওয়াইফ লুক্রেজিয়া। এটার উচ্চারণটা দেখতে লুক্রেজিয়া লাগে, আসলে এটার উচ্চারণ হচ্ছে লুক্রেশিয়া। সো তোমাদের যেটা ইচ্ছে তোমরা বলতে পারো, বা তোমাদের টিচাররা যেটা বলে সেটাই তোমরা বলতে পারো। সো তোমাদেরকে যদি একটু ব্যাকগ্রাউন্ড দিয়ে নিই, অ্যান্ড্রিয়া দেল সার্তো এবং লুক্রেজিয়া হচ্ছে হাজব্যান্ড ওয়াইফ, অ্যান্ড তাদের মধ্যে অ্যাকচুয়ালি খুব একটা ভালো রিলেশন ছিল না। অ্যান্ড্রিয়া আসলে লুক্রেজিয়াকে অনেক লাভ করতো, বাট লুক্রেজিয়া হচ্ছে তার একটা বয়ফ্রেন্ড ছিল, তার প্রতি খুব বেশি ইন্টারেস্টেড ছিল এবং তার অলওয়েজ টার্গেট থাকতো যে অ্যান্ড্রিয়া থেকে কীভাবে টাকা নেওয়া যায়। সো অ্যান্ড্রিয়া তো ওই সময় অনেক ভালো পেইন্টার ছিল, ওই সময় রাজদরবারে সে পেন্টিং করতো। তো একবার রাজা তাকে আসলে ভালো একটা অ্যামাউন্ট দিয়ে দেয় অ্যান্ড বলে যে রাজদরবারে খুব সুন্দর একটা পেন্টিং করে নিয়ে আসতে। তো ওই সময় যেহেতু অ্যান্ড্রিয়া অনেকগুলো টাকা হাতে পেয়েছিল, তো সে তার ওয়াইফকে খুশি করার জন্য পেন্টিংটা না করে ওই টাকা নিয়ে আসলে পালিয়ে যায় এবং অন্য জায়গায় এসে তার ওয়াইফকে খুবই সুন্দর একটা বাড়ি করে দেয়। সো আপনারা বুঝতেই পারছেন যে অ্যান্ড্রিয়া তার ওয়াইফকে কতটা ভালোবাসে এবং ওয়াইফকে হ্যাপি করার জন্য কতটা desperate. And on the other hand এখানে যে লুক্রেজিয়াকে এত কিছু দেওয়া হচ্ছে, সে কিন্তু খুব একটা হ্যাপি না। সে হচ্ছে তার যতটুকু লাগবে সেটা নিয়ে সে চলে যাচ্ছে, এই করছে সেই করছে, তার বয়ফ্রেন্ডের সাথে দেখা করছে। তার বয়ফ্রেন্ড বেসিকলি ছিল হচ্ছে তার মামাতো ভাই। তো যেটা হয় যে কিছুদিন আগে তার বয়ফ্রেন্ড তাকে বলে যে এই কয়েকটা ছবি তুমি তোমার হাজব্যান্ডকে দিয়ে আঁকাবা অ্যান্ড আমি টাকা দিব কিনা এটা শিওর না, বাট তুমি হচ্ছে আমার জন্য এঁকে নিয়ে আসবা। সো লুক্রেশিয়া এটা শুনে বলে ওকে ফাইন, সমস্যা নেই। সো লুক্রেশিয়া অ্যান্ড্রিয়ার কাছে বলে যে এই ছবিগুলো তোমার আমার জন্য এঁকে দিতে হবে আমার বয়ফ্রেন্ডের জন্য, সে টাকা দিলে দিবে নাইলে নাই, বাট তুমি হচ্ছে এটা এই টাইমের মধ্যে খুব সুন্দর করে আমাকে ড্রয়িং করে দিবা আর আমি ওগুলো তাকে গিফট করবো। তো তাদের প্ল্যান ছিল লুক্রেশিয়া অ্যান্ড তার বয়ফ্রেন্ড মিলে হচ্ছে এই টাকা এগুলো সেল করবে অ্যান্ড টাকাগুলো উড়াবে, মানে তাদের চিন্তাধারা হচ্ছে এই টাইপের ছিল। সো এমন টাইমে হচ্ছে অ্যান্ড্রিয়া বলে যে তার ওয়াইফকে যে ঠিক আছে আমি পেন্টিং করতেছি সমস্যা নেই, তুমি একটু বসো, আমি জাস্ট 30 মিনিট তোমার দিকে তাকিয়ে থাকতে চাই, তোমাকে আসলে দেখতে চাই। তো তখন ওর ওয়াইফ একটু বিরক্তই হয় অ্যান্ড বলে যে কেন দেখবা, কেন আমাকে দেখতে হবে? তো তখন হচ্ছে সে ডিসকাস করতেছিল যে আমাকে যে ফল্টলেস পেইন্টার বলা হতো আমার মনে হয় না সামনে আর বলা হবে, কারণ আমার পেন্টিংয়ে আসলে মানে এখন অনেক ফল্ট। আরটা হচ্ছে তার যে স্পিরিচুয়াল কানেকশনটা নেই, তার খুব সুন্দর কোনো লাইভলিনেস নাই। আর এটার কারণ সে বলতেছিল যে তার ওয়াইফের সাথে যেহেতু তার কানেকশনটা ভালো নাই, তার ওয়াইফই ছিল মেইনলি তার ইন্সপিরেশন সুন্দর করে ড্রয়িং করার। যেহেতু ওয়াইফ এখন অন্য জায়গায় যায় বা ও তার বয়ফ্রেন্ডের সাথে টাইম স্পেন্ড করে, ঠিকমতো অ্যান্ড্রিয়াকে লাভ করে না, এই জন্য আসলে সে ইন্সপিরেশনটা পাচ্ছিল না। তো এই কথোপকথন চলতেছিল আর কি। সো যখন হচ্ছে অ্যান্ড্রিয়া পেন্টিংগুলো করছিল, সে চেয়েছিল তার ওয়াইফের হাতটা ধরে কিছুক্ষণ বসে থাকতে, আর এই এতটুকু হাত ধরা কিন্তু তার জন্য আসলে অনেক প্রেরণা হয়ে দাঁড়াবে, অনুপ্রেরণা হয়ে দাঁড়াবে। সে আসলে এতটা ভালো স্কিলফুল পেইন্টার ছিলেন যে সে যদি একটু ইন্সপিরেশন পায় সে আসলে ওয়ার্ল্ডের বেস্ট পেইন্টার হয়ে যেতে পারবে, কারণ তার কিন্তু কোনো ফল্ট নেই তার ওই ইয়েটার মধ্যে, তার পেইন্টিংয়ের মধ্যে, বাট তার জীবনে শুধু ইন্সপিরেশনের অভাব। সো এই অভাবটা কিন্তু চাইলে তার ওয়াইফ তার পূরণ করে দিতে পারতো। এবং এখানে কিন্তু বোঝানো হয়েছে যে মানে একটা ছেলেকে যদি তুমি উন্নতি করতে চাও, তার ওয়াইফ কিন্তু সেটাতে অনেক ভালো একটা রোল প্লে করতে পারে, এবং কেউ যদি কারো পতন করতে চায় তাই তার ওয়াইফ কিন্তু খুব ভালো মতো সেই রোলটা প্লে করতে পারে। সো এই জিনিসটা আসলে বোঝানো হয়েছে এখানে। অ্যান্ড লাস্টলি হচ্ছে অ্যান্ড্রিয়া বলে দেয় যে যেহেতু তোমার জন্য আমি এত কিছু করলাম, আমি রাজার কাছ থেকে এতগুলো টাকা নিয়ে তাকে চিট করে তোমাকে বাড়ি কিনে দিলাম, অ্যান্ড সেই জন্য ভয়ে ভয়েও আমার থাকতে হয়, ইনফ্যাক্ট তোমার বয়ফ্রেন্ডের জন্য আমি যে এত পেন্টিং করে দিলাম, but at the end of the day তুমি কিন্তু আমার সাথে থাকতে চাচ্ছ না। সো লাস্টে বলা হয় হচ্ছে গো মাই লাভ। সো সে তার ওয়াইফকে চলে যেতে বলে। সো ওভারঅল এই কবিতাটার কিছু কিছু অ্যাসপেক্ট আমি যদি তোমাদেরকে বলি, থিমসগুলো যদি তোমাদের সাথে আমি শেয়ার করি, প্রথম থিমটা হচ্ছে আর্ট ভার্সেস সোল। মানে যদি একটা সুন্দর আর্ট ক্রিয়েট করতে হয় সোলের পরিপূর্ণতা অনেক বেশি জরুরি এবং সোলের স্পিরিচুয়াল কানেকশন অনেক বেশি জরুরি। এই জিনিসটা কিন্তু কবি বোঝাতে চেয়েছেন যে একটা ভালো আর্টের জন্য সোলের কানেকশন অনেক বেশি জরুরি। ফেইলার এবং রিগ্রেট, এটা কিন্তু খুবই স্ট্রং একটা থিম I would say, কারণ অ্যান্ড্রু রিয়েলাইজ করে যে তার আসলে ট্রু পটেনশিয়াল ছিল যেটা তার ওয়াইফের জন্য সে ফুলফিল করতে পারে নাই, এবং ইনফ্যাক্ট মানে তার ইন্সপিরেশন যেহেতু তার ওয়াইফ ছিল, তার উচিত ছিল যে নিজে নিজে ইন্সপায়ার্ড হয়ে কিছু করা, একটা মানুষকে ইন্সপিরেশন হিসাবে না রাখা, কারণ at the end of the day সে কিন্তু আলটিমেটলি সাকসেস হতে পারেনি। সে কবিতার মধ্যে এরকম ভেবেছিল যে আমি যদি মরার পরেও ভালো পেন্টিং করি সেখানেও সম্ভব নয়, কারণ সে তার ওয়াইফকে এত ভালোবাসে যে মরে যাওয়ার পরেও কিন্তু হ্যাভেনে সে তার ওয়াইফকে পাবে। সো তার যে ট্রু পটেনশিয়ালটা এটা আসলে সে কখনোই রিচ করতে আসলে পারবে না, এটা হচ্ছে মেইন কথা। তার রিগ্রেট যেগুলো ছিল ওয়াইফের জন্য আসলে সে অনেক কম্প্রোমাইজ করেছে, কিন্তু আলটিমেটলি তাকে কমফোর্ট দিতে পারে নাই। সো এই বিষয়ে কিন্তু তার রিগ্রেট ছিল। আরেকটা theme I would say moral weakness. আমার কাছে মনে হয় মোরাল উইকনেসও কিন্তু অনেক বেশি জরুরি একটা থিম এখানে। এখন যদি ছোট্ট করে একটু ক্যারেক্টার অ্যানালাইজেশন করি তাহলে আসলে ইজিলি বোঝা যাবে যে লুক্রেশিয়া কতটা সেলফিশ ছিল। ভিক্টোরিয়ান এজে যে সোসাইটিতে মোরাল ডিকে হচ্ছিল, বিশেষ করে উইমেনদের, এটা কিন্তু খুবই ক্লিয়ারলি এখানে বোঝা যাচ্ছে, কারণ ওই সময় উইমেনরা কিন্তু অনেক বেশি সেলফিশ হয়ে যাচ্ছিল এবং নিজের জিনিসটা বোঝা এবং নিজেরটা আদায় করে নেওয়ার প্রতি খুবই আসলে ইন্টারেস্টেড ছিল। তো লুক্রেজিয়া আসলে কিন্তু সেম, সে তার হাজব্যান্ডের প্রতি একদমই ইন্টারেস্টেড না, র্যাদার সে তার হাজব্যান্ডের থেকে একটা বাড়ি নিল, তার বয়ফ্রেন্ডের জন্য মাঝে মাঝেই টাকা নিচ্ছে, মানে তার কিন্তু পুরো অ্যাটেনশনটা খুবই নিজের প্রতি, সে অনেক বেশি সেলফিশ ছিল এবং সেলফ সেন্টার্ড ছিল, এটা ইজিলি বোঝা যাচ্ছে। এবং সে খুবই বেশি ম্যাটেরিয়ালিস্টিক ছিল, তার ম্যাটেরিয়াল ছাড়া আর অন্য কোনো কিছুর প্রতি কিন্তু ইন্টারেস্ট ছিল না, যে স্পিরিচুয়াল যে ব্যাপারগুলো, লাভ, কানেকশন, এগুলো নিয়ে সে ইন্টারেস্টেড ছিল না। এবং তার কিন্তু খুবই ল্যাকেজ অফ আর্টিস্টিক সোল ছিল, কারণ তার হাজব্যান্ড কিন্তু একজন আর্টিস্ট মানুষ এবং তাকে সাপোর্ট করার জন্য যে যে এলিমেন্টসগুলো তার মধ্যে থাকা উচিত, যে তাকে একটু ইন্সপায়ার করা, তাকে একটু ভালো করে তোলা, সেগুলো নিয়ে সে একদমই ইন্টারেস্টেড ছিল না। এবং গ্রেটফুল যে হওয়া, যে তার হাজব্যান্ড তার জন্য এত কিছু করেছে, এগুলো তার মধ্যে টোটালি ছিল না। সো তার মধ্যে কিন্তু ল্যাক অফ গ্রেটফুলনেস এটাও অনেক বেশি ছিল। সো I would say এই তিনটা জিনিস তোমরা খুব ভালো মতো বলতে পারো, যে ম্যাটার টার্ম পেপার লেখো কিংবা বড় কোশ্চেন লেখো, যে লুক্রেজিয়ার যে ক্যারেক্টার অ্যানালাইসিস, সে হচ্ছে অনেক বেশি ম্যাটেরিয়ালিস্টিক, সে অনেক বেশি selfish, lack of artistic soul এবং টোটালি আনগ্রেটফুল, সে কোনো ধরনের গ্রেটফুল আসলে ছিল না। সো এগুলো আমরা পেয়ে গেলাম হচ্ছে লুক্রেজিয়ার ক্যারেক্টার অ্যানালাইসিসে। এবং আমরা যদি এখন আন্দ্রেয়ার ডেল সার্তোর ক্যারেক্টার অ্যানালাইসিস করি, সে হচ্ছে বেসিক্যালি ফল্টলেস পেইন্টার, যেটা আমি আগেও তোমাদেরকে বলেছি। তার মধ্যে অনেক স্কিল আছে, কিন্তু তার আসলে ইন্সপিরেশনের অভাবে সে তার সেই জায়গাতে যেতে পারেনি। I would say সে কিন্তু মোরালি একটু উইক ছিল, কারণ সে আরেকজনের ইন্সপিরেশনে আশায় বসেছিল। সে যদি মোরালি একটু স্ট্রং হতো ডেফিনেটলি কিন্তু নিজের যে স্কিলটা ছিল সে আসলে ওভাবে করে ফুটিয়ে তুলতে পারতো, বাট সে এটা ফুটিয়ে তুলতে পারেনি। এবং I would say say character wise কিন্তু অনেক বেশি বেশি ডিপেন্ডেন্ট ছিল, মানে কি একজন ইন্সপায়ার করবে দেন হচ্ছে সে লিখবে, বাট আমার কাছে মনে হয় এই জায়গাটা আসলে তার উন্নতি করা দরকার ছিল। তবে তিনি একজন খুবই শান্ত ভালো মানুষ এবং তার মধ্যে মানে মোরালিটিটা অনেক বেশি আছে, কিন্তু প্রবলেম হচ্ছে তার কনফিডেন্সের অনেক অভাব, এটা একটা প্রবলেম ছিল। আরেকটা জিনিস তার ক্যারেক্টারে আমরা বলতে পারি যে তার টোন এবং মুড কিন্তু অনেক মেলানকলিক ছিল, সে অনেক বেশি স্যাড থাকতো এবং আমার কাছে মনে হয় যে তার মধ্যে খুব বড় অনেক পুরানো একটা লঙ্গিং ছিল, সো that সে কিন্তু আসলে তার এই যে ডিপ্রেশন বলা যায়, ডিপ্রেশন থেকে আসলে বের হয়ে যেতে পারছিল না এবং তার পটেনশিয়ালকে আস্তে আস্তে সে একদম দূরে ঠেলে দিয়েছে এবং আলটিমেটলি সাকসেসটা কিন্তু সে পায় নাই। সেলফ অ্যাওয়ারনেসের কথা বলবো, তার এই যে মনোলগটা, এটা কিন্তু আসলে সেলফ ক্রিটিসিজম। সে লাস্টে যে বুঝতে পারলো যে তার আসলে সেলফ ল্যাকিংস আছে এবং সে আরেকজনের উপর যে ডিপেন্ডেন্ট এবং এটা যে তার লাইফটাকে পুরো নষ্ট করে দিয়েছে, এটা কিন্তু টোটালি মানে সে এটা বুঝিয়ে দিয়েছে তার ড্রামাটিক মনোলগের মধ্যে। সো এটাই হচ্ছে ওভারঅল একটা কবিতা যেটা হচ্ছে রবার্ট ব্রাউনিং লিখেছে। তার বেশিরভাগ কবিতায় আসলে সে চেষ্টা করে ড্রামাটিক মনোলগ লেখার এবং ড্রামাটিক মনোলগ কিন্তু একদম ডিপ থেকে ডিপার ইমোশনটা তুলে ধরতে পারে। সো এটা আসলে একটু ডিফারেন্ট হয়। তো আমার কাছে মনে হয় এটা আসলে তোমরা আরও বেশি পড়ো, পড়লে এটার ভিতর থেকে আরও অনেক কিছু তোমরা বের করতে পারবে। এবং কোনো অ্যাসপেক্ট যদি মনে হয় আমি মিস করে গেছি, ডেফিনেটলি কমেন্টে বইলো, সো that আমি এটা নিয়ে আসলে একটু আলোচনা করতে পারি। কারণ লিটারেচারে আসলে জ্ঞানটাকে শেয়ারিংয়ের কোনো শেষ নেই। তুমি একটা জিনিস বুঝবা, আমি একটা জিনিস বুঝবো, অ্যান্ড আস্তে আস্তে এই জিনিসটা আসলে ব্রডার পার্সপেক্টিভে যাবে। তো এটাই ছিল আমার ওভারঅল আজকের ভিডিও। বলি তোমাদের কাছে ভিডিওটি অনেক অনেক হেল্পফুল লেগেছে। Thank you so much for watching this video.